পাকিস্তান এবং আফগানিস্তানের যুদ্ধ কিন্তু পুনরায় একেবারে পুরোদমে শুরু হয়ে গেছে। একেবারে আঘাত পাল্টা আঘাত, হামলা পাল্টা হামলা শুরু হয়ে গেছে। এবং যেটা খবরে দেখলাম, পাকিস্তানের বোমার আঘাতে তিনজন নাকি আফগান ক্রিকেটার মারা গেছে। কি ভয়ঙ্কর কথা, তাই না? তিনজন ক্রিকেটার মারা গেছে। এখন পাকিস্তান তো বস্তুত আন্দাগুন্দি বোমা এবং মিসাইল ছুটছে, রকেট টকেট মারছে, যে কারণে সেগুলো সিভিলিয়ান বাড়িঘরে গিয়ে পড়ছে এবং তখন লোকজন মারা যাচ্ছে। এখন তারা বলছে তারা নাকি সন্ত্রাসীদের টার্গেট করে এ আক্রমণ চালাচ্ছে, অর্থাৎ টিটিপি, তালেবান, এরা হলো তাদের কাছে এখন সন্ত্রাসী। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের মানুষের কাছে তো এই তালেবান হলো এক নম্বর খাঁটি সহি মুমিন মুসলমান। তো যদি তাই হয় তাহলে এখন বাংলাদেশের মানুষ চুপ কেন? এই যে পাকিস্তান তালেবানের ওপরে হামলা চালাচ্ছে এবং পাকিস্তানে তো বিমান বাহিনী আছে, রকেট আছে, মিসাইল আছে, কত কী আছে, তাই না? আফগানিস্তানের তো ওই বিমান বাহিনী নাই, তারপরে বিমান প্রতিরক্ষা ব্যবস্থাও কিছুই নাই। তাহলে একেবারে মুক্ত বিহঙ্গের মতো এই যে পাকিস্তানি যে বিমানগুলা উড়ে উড়ে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানছে না, তো মারা যাচ্ছে তো সাধারণ মানুষ। তো বাংলাদেশের মানুষ কেন চুপ? এ ব্যাপারে একেবারে টুটা কোনো শব্দ নাই এবং এমন একটা ভাব যেন পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে যুদ্ধ হচ্ছেই না, এরকম একটা ভাব। কাউকে জিজ্ঞেস করলে ভাব না, সে জানেই না এই মানে পাকিস্তান আফগানিস্তানের উপর আক্রমণ করেছে, খবরটা তারা জানেই না, এরকম একটা ভাব। সিনারিওটা যদি একটু ভিন্ন হতো, ভিন্ন অর্থাৎ এই যে আমরা তো জানি যে পাকিস্তান প্রতিনিয়ত তাদের দেশে যে জৈশ-ই মোহাম্মদ, লস্কর-ই তৈবা ইত্যাদি যে জঙ্গি গোষ্ঠী আছে, সেই জঙ্গি গোষ্ঠীর সদস্যগুলোকে দিয়ে এই ভারতের যে এই কাশ্মীর আছে, কাশ্মীর অঞ্চলে ঢুকিয়ে সেখানে নানা রকম নাশকতামূলক কর্মকাণ্ড করা, এটা তো আমরা জানি। তো গত 3 মাস আগে যে অপারেশন সিন্দুর চালু করেছিল ভারত, সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানছিল যে লস্কর-ই তৈবা বা জৈশ-ই মোহাম্মদের যে ঘাঁটি বাটি বা তারা যে বাড়িতে থাকতো সেই বাড়িগুলোতে একেবারে প্রেসিশন অ্যাটাক করছিল, তাই না? তো তখন তো দেখলাম যে বাংলাদেশের মানুষ পাকিস্তানের পক্ষে কিভাবে তারা সাপোর্ট জানিয়েছিল এবং বিষয়টাকে মানে এমন একটা পর্যায়ে নিয়ে গেছিলো যে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক মানুষ, আমরা এই যে অনলাইন জগতে আমরা দেখেছি যে কিভাবে পাকিস্তানের পক্ষে তারা সাপোর্ট করেছিল এবং ভারতকে ভয়ঙ্কর রকমভাবে খারাপভাবে চিত্রিত করছিল। অথচ এখানে সুনির্দিষ্টভাবে ভারত কিন্তু আক্রমণ করছিল এবং সুনির্দিষ্ট তাদের অভিযোগও ছিল। ওই যে তার জাস্ট কয়েকদিন আগে ওই যে পহেলগামে 26 জন হিন্দুকে একেবারে নাম জিজ্ঞেস করে করে তারপরে তাদেরকে গুলি করে মারছিল না। তো অতএব পরবর্তীতে তো জানা গেল যে এটা কাদের দ্বারা সংঘটিত হয়েছিল। তো অতএব ভারত তো একেবারে সুনির্দিষ্ট অভিযোগ এনে তারপরে কিন্তু আক্রমণ করেছিল, এমন না যে আন্দাগুন্দি আক্রমণ করেছে, বিষয়টা তো এরকম না। কিন্তু এখন পাকিস্তান যে অনেকটা আন্দাগুন্দি আক্রমণ করেছে, অর্থাৎ সুনির্দিষ্ট অভিযোগ নেই। পাকিস্তানের মধ্যে তো প্রতিনিয়ত নানা রকম সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটনা এগুলো ঘটেই আছে, ঘটতেই আছে, এগুলো তো খুবই সাধারণ একটা ব্যাপার। তো এখন তারা ওই তালেবানদেরকে জঙ্গি বা সন্ত্রাসী টেরোরিস্ট আখ্যা দিয়ে তাদের ওখানে গুলি বন্দুক মারছে, রকেট ছুটছে, বোমা মারছে, মিসাইল মারছে। তো এখন বাংলাদেশের মানুষ চুপ কেন? বাংলাদেশের মমিন মুসলমান এখন একেবারেই চুপ, মানে all quiet in the western front, এরকম কেন? এইসব নিয়ে এখন যদি বাংলাদেশের মমিন মুসলমানদের সাথে প্রশ্ন করা হয়, আলাপ আলোচনা করা হয়, প্রথমত অভিনয় করবে যে আদৌ ঘটনাটা তারা জানেই না, ভালো কথা। তারপরে যদি তাদেরকে জানানো হয় তখন তারা কি বলা শুরু করবে? এইবার কিন্তু বিজ্ঞ পণ্ডিতের মতো বলা শুরু করবে, এইটা আসলে আমেরিকা আর ওই ভারতের চাল। আমেরিকা বলছে যে আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি তাদের আবার দরকার, তো এই জন্যে পাকিস্তানের সাহায্যে তারা সেই কাজটা করতেছে, এই জন্য পাকিস্তানের সৈন্যরা আক্রমণ করেছে। আর ওদিকে আর একটা ব্যাখ্যা দিবে যে আফগানিস্তান কেন পাল্টা আক্রমণ চালাচ্ছে, কারণ আফগানিস্তান ভারতের সাথে বন্ধুত্ব করছে, ভারত তাদেরকে উস্কে দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, হয়তো অস্ত্রপাতি বা রসদ টসদ দিয়েছেই। তো ভারী ইন্টারেস্টিং ব্যাপার। তো আমার কথা হচ্ছে যে আমেরিকা পাকিস্তানকে বলল, আর পাকিস্তান সাথে সাথে সেই ইহুদি নাসারা কাফেরদের নির্দেশ অনুযায়ী তারা আফগানিস্তানের উপরে হামলা করে বসলো। মানে এই জিনিসটাকে মানে উদর ভিন্ডি উদর গাড়ে মানে দেওয়ার চেষ্টা করবে। আমি যদি তর্কের খাতিরে ধরেও নেই যে আমেরিকার বাগরাম বিমান ঘাঁটির জন্যই বস্তুতে পাকিস্তান এই প্রক্সি ওয়ারটা শুরু করছে। আমার প্রশ্ন হলো যে পাকিস্তানের মমিন মুসলমানদেরকে তো বাংলাদেশের লোকজন অনেক পরহেজগার মমিন মুসলমান মনে করে, এবং সেই হেতু এখন এই যে 5 আগস্ট 2024 সালের পরে পাকিস্তানের সাথে একটা ব্যাপক দর মহরম, এবং মনে হচ্ছে যে বাংলাদেশ আবার পাকিস্তানের সাথে যুক্ত হতে চায়। তো এই মতো অবস্থায় এই বাংলাদেশের মানুষ কিন্তু প্রতিনিয়ত অভিযোগ করে ভারত নাকি বাংলাদেশকে উপনিবেশ বানিয়েছে, বাংলাদেশের সব কিছু নাকি ভারত নিয়ে যায়, মানে এরকম। যদিও আমরা 5 আগস্ট পরবর্তী সময় আমরা এগুলো কোনো কিছুই দেখিনি।
কিন্তু এখন যে সুস্পষ্টভাবে আমেরিকা এই যে বাংলাদেশের ওপরে নানা কিছু চাপিয়ে দিচ্ছে, তারা করিডোর নিচ্ছে, তাদের সেনাবাহিনী ঢুকে বসে আছে, তো এখন কি বাংলাদেশ উপনিবেশ হয় নাই? তো আমেরিকা কি তাদের কাছে কি ইহুদি নাসারা কাফের না? এখন কি আমেরিকার তাবেদারি করা তারা কি ইসলামের বিধান মনে করে নাকি? আমি তো ঠিক বুঝছি না, এই যে আওয়ামী লীগের শাসন আমলকে তারা বলে যে বাংলাদেশ হলো ভারতের উপনিবেশ হয়ে গেছিলো, আমরা তো কোনোদিন শুনি নাই যে ভারতের কোনো সেনাবাহিনী বা সৈন্যদল বাংলাদেশে ঢুকছিল তাদের আমলে, না, আমরা কখনো শুনি নাই, শুনছি নাকি? না। তো এখন আমেরিকার সৈন্য যে বাংলাদেশে ওই যে একেবারে চিটাগাং এয়ারপোর্টে নামলো এবং তাদের কোনো ইমিগ্রেশন হলো না, দিব্যি তারা আছে, ঘুরে বেড়াচ্ছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, কক্স বাজার অলরেডি ক্যাম্প করে বসে আছে। তো এই ঘটনাটা যদি বা ভারত করতো তাহলে তো তখন বাংলাদেশের মানুষ একেবারে হই হই রব করে তুলতো যে বাংলাদেশ অলরেডি ভারতের একটা প্রদেশ হয়ে গেছে, এরকম বলতো না। তো এখন আমেরিকার সৈন্যরা ঠিক একই কর্মকাণ্ড করছে, এখন কি বাংলাদেশ কি আমেরিকার কি কোনো মানে প্রদেশ হয়ে গেছে নাকি? যদি হতো সেটা তো ভালোই হতো। বাংলাদেশের মানুষ যেভাবে আমেরিকা যাওয়ার জন্য মানে ভিসার জন্যে আমেরিকান এম্বাসিতে গিয়ে লাইনে দাঁড়ায়, তো সেটা অন্তত বন্ধ হতো, তাই না? কিন্তু আমেরিকা তো সেটাও করে না, তারপরও তাদের সেনাবাহিনী ঘুরে বেড়াচ্ছে। এখন কি বাংলাদেশের মানুষ মনে করে না যে তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট হচ্ছে? না, ভালো কথা। সেই আমেরিকার মদতে পাকিস্তান এখন একেবারে খাঁটি সহি মুমিন মুসলমান এই যে আফগানিস্তানে তালেবানদেরকে আক্রমণ করছে, তো এটা কি তাদের কাছে মনে হয় না যে এইটা পাকিস্তান তাহলে ওই আমেরিকার হুকুমে চলছে, অর্থাৎ আমেরিকার দাসত্ব করছে, ইহুদি নাসারাদের দাসত্ব করছে, এটা কি তাদের মনে হয়? তা মনে হয় না। একেবারে তারা চুপ, একেবারে তারা চুপ। আমার বক্তব্য হলো যে ঠিক আছে, তর্কের খাতিরে ধরে নিলাম আমেরিকার নির্দেশে পাকিস্তান এই কাজ করছে, তো পাকিস্তান কি তাহলে পাকিস্তানের মমিন মুসলমান সেনাবাহিনীতে যারা আছে তারা কি জানে না এটা অন্যায়? সেনাবাহিনী প্রধান কি জানে না এটা অন্যায়? তো সে নিজেকে খাঁটি মুসলমান মনে করে না? করে তো। তো তাই যদি করে তাহলে ইহুদি নাসারা কাফেরদের নির্দেশে তারা অন্য খাঁটি সহি মমিন মুসলমানদের উপর আক্রমণ করে কি করে? করে কি করে? তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? আমরা যেটা জানি যে আমেরিকা টাকা টুকা দেয়, তাই না? এই যে সেনাবাহিনী প্রধান এবং আরও অন্যান্য সরকার যে সমস্ত কর্মকর্তা বা অফিসিয়াল আছে প্রভাবশালী, তাদেরকে টাকা টুকা দেয়, দিয়েই কিন্তু এই কাজটা করাচ্ছে। তো টাকার বিনিময়ে মমিন যদি তার ইমান বিকিয়ে দেয়, তাহলে সেই ইমান বিকানো পাকিস্তানের সাথে বাংলাদেশ দরম মহরম করার ধান্দা কেন করছে? আমি তো মানে আমার কাছে তো বোধে আসে না। আমি বাংলাদেশের মমিন মুসলমানদের উদ্দেশ্যে বলতেছি, ভাই, যে সমস্ত মুসলমানরা তাদের ইমানকে বিক্রি করে দেয় ইহুদি নাসারা কাফেরদের কাছে সামান্য কিছু ডলারের জন্যে, আপনারা কি তাদেরকে সাপোর্ট করেন? এবং যারা নাকি এই ইমান বিকিয়ে দিল এবং বিকিয়ে দিয়ে তারপরে খাঁটি মুসলমান এই যে আফগানিস্তানে তালেবানদের ওপরে বোমা বর্ষণ করছে, এরা কি বেহেশতে যাবে?
ইমানে বলেন তো বেহেশতে যাবে কিনা? যদি বেহেশতে না যায় তাহলে আপনারা সেই তাদের সাথে দল বাঁধার চেষ্টা করছেন, তাদের সাথে গলাগলি করার চেষ্টা করছেন, তাহলে আপনারা কি বেহেশতে যাবেন বলেন তো? আপনারা তো জাহান্নামে যাবেন, কি যাবেন না? তো এখন না জানার ভান করেন কেন? এখন এই যে আফগানিস্তানের উপরে যে পাকিস্তান হামলা চালাচ্ছে, তো আফগানিস্তান তো তখন আত্মরক্ষার জন্য পাল্টা হামলা চালাবে, তাই না? এখানে ভারতের দোষারোপ করলেই কি আর না করলেই কি? আর ভারত ওই খাঁটি ইমানদার বান্দা তালেবানদেরকে বললো যে তোমরা পাকিস্তানের উপর আক্রমণ করো, তাহলে তারা সাথে সাথে আক্রমণ করে বসলো। বিষয়টা তাহলে এরকম না। পাকিস্তান তো সুনির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্যই আক্রমণ করেছে, তো এখানে আক্রমণকারী কারা? পাকিস্তান। তো পাকিস্তান যদি আক্রমণকারী হয়ে থাকে তাহলে এখানে আফগানিস্তানকে আত্মরক্ষার জন্য পাল্টা হামলা চালাবে না? এখানে তাদের কি ভারতের নির্দেশের অপেক্ষায় থাকতে হবে, ভারতের বুদ্ধি পরামর্শের অপেক্ষায় থাকতে হবে না? কিন্তু আমি জানি বাংলাদেশের মমিন মুসলমান বিষয়টাকে এভাবেই দেখবে। এরা কিন্তু একেবারেই কখনো মানে আমলে নিবে না যে এখানে পাকিস্তানই তো আক্রমণকারী। আরে ভাই, আপনার উপরে কেউ যদি আক্রমণ করে, আপনার কারো বুদ্ধির দরকার আছে নাকি? আপনি তো আত্মরক্ষার জন্য পাল্টা হামলাই চালাবেন। আর যদি সেটা আপনি যদি পাল্টা হামলা না চালান, সেই ক্ষেত্রে আপনাকে অনেকে হয়তো বুদ্ধি পরামর্শ দিবে যে এই কী ব্যাপার, আপনার উপর আক্রমণ করলে আপনি চুপচাপ বসে মার খেয়ে হজম করলেন কেন? তো এটা তো ভালো বুদ্ধি, তাই না? তো ভারত যদি এখন আফগানিস্তানের তালেবানদেরকে বলে যে তোমরা পাল্টা হামলা চালাও, পাকিস্তান যেহেতু তোমাদের ওপরে হামলা চালিয়েছে, তো এটা তো তোমাদের আত্মরক্ষার অধিকার আছে, তা তোমরা পাল্টা হামলা চালাও, সেখানে এই বক্তব্যটাকে তো ওই আফগানিস্তানের তালেবানকে পাকিস্তান ওই মানে ভারত নির্দেশ দিচ্ছে, সাহায্য দিচ্ছে, সহযোগিতা দিচ্ছে, এই জন্যই তালেবান পাল্টা হামলা চালাচ্ছে, এইভাবে ব্যাখ্যা করার তো সুযোগ নাই। কিন্তু আমি জানি বাংলাদেশের মমিন মুসলমানরা এই কাজটাই করবে, করে ওরা নিজেরা অর্থাৎ বাংলাদেশের মমিন মুসলমানরা একেবারে নির্দোষ এবং একই সাথে পাকিস্তান এবং আফগানিস্তানের মুসলমানরাও নির্দোষ, বরং তারা সমস্ত দোষ নন্দঘোষ অর্থাৎ আমেরিকা আর ভারতের উপর চাপিয়ে দিবে এবং মমিন মুসলমানদের কোনো সমস্যা নেই। হ্যাঁ, মমিন মুসলমানরা ইহুদি নাসারা কাফেরদের নির্দেশে নিজেরা মারামারিতে লিপ্ত হলো, এই বিষয়টা তাদের কাছে কিন্তু গুরুত্বপূর্ণ না। তারা মুসলমানদের মধ্যে কোনো দোষ দেখবে না, কোনো দোষ দেখবে না। তাদের যদি প্রশ্ন করা হয় যে ইহুদি নাসারা কাফের মুনাফিক মুরতাদ তারা নির্দেশ দিল, মুশরেক তারা মুসলমানকে নির্দেশ দিল বা উপদেশ দিল এই যুদ্ধ করো, আর তারা যুদ্ধে লিপ্ত হয়ে গেল, তাহলে এটার দ্বারা কি প্রমাণিত হয় না যে ওই সমস্ত মুমিন মুসলমান আসলে ইসলাম মানে না? আসলে তাদের মধ্যে আদৌ ইমান নাই? ইমান থাকলে তো ওই ইহুদি নাসারা কাফের আর মুশরেকদের নির্দেশে তারা নিজেরা মারামারি করতো না। এটা হলো আমার মানে জানার ব্যাপার এবং এটাই হলো আমার কৌতূহল এবং প্রশ্ন। ধন্যবাদ।